নমস্কার, the Bong Parenting-এ স্বাগত। আজকে আমাদের আলোচনার মুখ্য বিষয় হলো টেন মান্থ বা দশ মাস বয়সে একটি বাচ্চার খাদ্য তালিকা কীরকম হওয়া উচিত, ফুড রুটিন কীরকম হওয়া উচিত, ফুড চার্টে কী কী থাকা উচিত, নিউট্রিশনাল রিকোয়ারমেন্ট বা পুষ্টিগত চাহিদা কতটা কী থাকে, বাবা মায়েদের জন্য কিছু টিপস থাকবে যেখান থেকে এই দশ মাস বয়সে তারা কী কী খাবার ইন্ট্রোডিউস করাতে পারে, মানে নতুন কী খাবার তারা চালু করতে পারে এবং কী কী খাবার দেওয়া থেকে বিরত থাকতে হবে, মানে বন্ধ রাখতে হবে, সেটাও বলবো। এছাড়াও UNICEF, IAP, AAP, WHO থেকে বাবা মায়েদের জন্য কিছু সুপারিশ বা কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে যেগুলো তাদের জন্য খুবই উপকারী হবে। এর সঙ্গে এটাও বলে রাখি যে আমাদের ধারাবাহিক যে বয়সানুক্রমিক ডেভেলপমেন্টাল মাইলস্টোনের যে আলোচনাগুলো সেগুলো অবশ্যই দেখবেন, বিশেষ করে দশ মাসের যেগুলো সেগুলো অবশ্যই দেখবেন, তাহলে আজকের আলোচনাটা বুঝতে আপনাদের সুবিধে হবে। আমাদের আলোচনার প্রথমেই আমি চার পাঁচটা কথা আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই। প্রথমত, এই দশ মাস বয়সে এসে যেহেতু একটি বাচ্চা পিনসার গ্র্যাস্প অর্থাৎ চিমটে দিয়ে ধরা, তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলি ব্যবহার করে যে বিভিন্ন জিনিসপত্র তোলা বা পিক করার এই যে ব্যাপারটা যেহেতু তার মধ্যে ডেভেলপ করে যায় এবং একটা বাচ্চা সাবলীলভাবে যেহেতু বসতে পারে, সেই জন্য সেলফ ফিডিং বা নিজে নিজে খাবার খাওয়ার যে অভ্যেস সেটাতে একটু এক্সপোজার দিন বা সময় দিন, তাকে নিজে নিজে খাবার খেতে দিন। এর সঙ্গে যেহেতু দশ মাস বয়সে এসে অনেক বাচ্চারই দাঁত উঠে যায় বা দাঁত না উঠলেও মাড়িটা শক্ত হয়ে যায়, সেই জন্য ফিঙ্গার ফুডে কিন্তু তাদের ইন্টারেস্ট গ্রো করতে থাকে, মানে ফিঙ্গার ফুড দিলে তারা খেতে পছন্দ করে। তিন নম্বর পয়েন্ট, WHO, UNICEF এরকম সংস্থারা বলছে যে বারো মাস অবধি ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক মেন ফুড, তার সঙ্গে কমপ্লিমেন্টারি ফুড দিতে হয়। কিন্তু দশ মাস বয়সটাতে এসে একটা বাচ্চার দৈনন্দিন যে চাহিদা, নিউট্রিশন বা পুষ্টির চাহিদা বা ক্যালোরির চাহিদা যাই বলুন না কেন, সেটার ফিফটি টু সিক্সটি পার্সেন্ট পূরণ হয় হচ্ছে ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক থেকে, বাকিটা কিন্তু কমপ্লিমেন্টারি ফিডিং দিয়েই পরিপূরণ করতে হয়। আর অবশেষ কথা হলো, আইএপি এবং এএপি বলছে যে এই দশ মাস বয়সে এসে একটা বাচ্চাকে সারাদিনে মোটামুটি তিনবার বড় মিল দিতে হয় আর এক থেকে দুবার স্ন্যাক্স বা ছোট ছোট কিছু মিল বা ছোট ছোট ফিঙ্গার ফুড টাইপের কিছু স্ন্যাক্স দিতে পারেন। এবারে আমরা বাচ্চার খাদ্য তালিকা বা food routine, better to say food chart বলতে পারেন, ফুড রুটিন বলতে পারেন, এটা সম্পর্কে আসি, এটা সম্পর্কে আলোচনা, মানে কখন কিভাবে কি খাবার দেবেন। এটা বেসিক্যালি একটা উদাহরণস্বরূপ আমি চার্ট দেওয়ার চেষ্টা করেছি। আপনি আপনার প্রয়োজনীয়তা এবং বাচ্চার টাইমিং অনুযায়ী এগিয়ে পিছিয়ে নিতে পারেন বা সেইভাবে সেট আপ করে নেবেন। প্রথমেই সাতটা বা সাড়ে সাতটা সময় বাচ্চা যখন ঘুম থেকে উঠছে তখন ব্রেস্ট মিল্ক বা ফর্মুলা মিল্ক। তারপরে মোটামুটি নটা সাড়ে নটা, সাড়ে নটায় ধরুন, সেই সময় কলা রাগি অথবা সুজির সঙ্গে ম্যাশ করে, দই এবং চিড়ে ভালো করে ম্যাশ করে, কলা ম্যাশ করে তার সঙ্গে রুটির যে পাতলা যে লেয়ারটা সেটাকে নিয়ে সেটাকে মিশিয়ে অল্প অল্প করে দিতে পারেন। ওটসের প্যান কেক দিতে পারেন, ডিমের কুসুম মাঝে মাঝে অল্প পরিমাণে দিতে পারেন। এরপরে আবার এগারোটা নাগাদ ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক। তারপরে একটা থেকে দেড়টা এরকম একটা সময় আপনি লাঞ্চ দিতে পারেন। লাঞ্চে মসুর ডাল এবং ভাত সিদ্ধ করে তার মধ্যে একটু ঘি, ডালের মধ্যে মুগ, মসুর বা অড়হর চলতে পারে। এর সঙ্গে একটা বা একরকম বা দুরকম সবজি অ্যাড করতে পারেন। সবজির মধ্যে কুমড়ো, গাজর, বিট, ক্যাপসিকাম, টমেটো, মাশরুম আলাদা করে এই সময় অ্যাড করা যেতে পারে বা ব্রোকলিও অ্যাড করতে পারেন। নানান রকম শাকসবজি আপনি অ্যাড করতে পারেন। স্পিনাচ বা পালং শাক যদি পাওয়া যায় সেটাও দিতে পারেন। ভালোভাবে সিদ্ধ করে নরম করে দিতে পারেন। এই সময় এর সাথে কাঁটা ছাড়া মাছ ভালো করে নরম করে সিদ্ধ করে বা নরম করে রান্না করে আপনি কয়েক চামচ দিতে পারেন বা কয়েকটা টুকরো দিতে পারেন। এরপরে বিকেল চারটে নাগাদ আমাদেরকে স্ন্যাক্স বা ফিঙ্গার ফুড দিতে হবে। এখানে ফিঙ্গার ফুড হিসেবে প্রধানত বিভিন্ন রকম ফলের টুকরো দেওয়া যেতে পারে, যেমন আপেল, আম, কলা বা অ্যাভোকাডোর টুকরো। বাড়িতে তৈরি পনিরের কয়েকটা টুকরো স্ন্যাক্স হিসেবে দেওয়া যেতে পারে, অথবা টক দই বা ইয়োগার্ট, সেটাও স্ন্যাক্সের জন্য কিন্তু আইডিয়াল। এরপরে সন্ধ্যে সাতটা সাড়ে সাতটা নাগাদ আমাদেরকে ডিনার দিতে হবে। ডিনারে ওটসের সঙ্গে মসুর ডাল এবং টমেটো দিয়ে একটা ম্যাশ তৈরি করে দিতে পারেন। ওটসের সঙ্গে বিভিন্ন ফল অ্যাড করেও সেটাও একটা ম্যাশ তৈরি করে বা মিক্স আপ তৈরি করে সেটাও দেওয়া যেতে পারে। রাইস পুডিং দেওয়া যেতে পারে। তাছাড়া গাজর, মটর, কুমড়ো সিদ্ধ করে সেগুলোকে একটা ম্যাশ বানিয়েও আপনি দিতে পারেন। এরপরে নটা সাড়ে নটা নাগাদ ঘুমোতে যাওয়ার আগে যতটা প্রয়োজন ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা মিল্ক দিয়ে বাচ্চাকে ঘুম পাড়াতে পারেন। এবারে আসে কোন কোন খাবার এই সময় নতুন আমরা ইন্ট্রোডিউস করতে পারি বা দিতে পারি। তার মধ্যে প্রথমেই আসছে ডালিয়া, তারপরে আসছে মিলেট এবং বিভিন্ন রকম ডাল, মুগ, মসুর, অড়হর। তবে ছোলার ডাল দেওয়ার মতন এখনও সময় আসেনি। এর সঙ্গে মাছ এবং চিকেন তো এর আগে থেকে দেওয়া হচ্ছিল, আপনি এখন মাশরুমটা অ্যাড করতে পারেন। নেক্সট, যে যে খাবারগুলো দশ মাস বয়সে এসেও দেওয়া যায় না সেগুলোর মধ্যে প্রথমেই আসছে মধু, দ্বিতীয় গরুর দুধ। যদিও বা গরুর দুধটাকে ডেয়ারি প্রোডাক্ট হিসেবে দেওয়া যেতে পারে, যেরকম পনিরের কথা আমি বললাম, চিজের কথা আগেও বলেছি, কিন্তু সরাসরি গরুর দুধটা দেওয়া যায় না। নুন এবং চিনিটা অ্যাভয়েড করতে হবে। তাছাড়াও বিভিন্ন রকম যে খাবারগুলো চোকিং হতে পারে, মানে আঙুর, বাদাম, যেগুলো একটু শক্ত এবং গলায় আটকে যেতে পারে, সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। তাছাড়াও জাঙ্ক ফুড এবং fried food, deep fry food, এগুলোকে ডেফিনেটলি আমরা বাচ্চাদের ক্ষেত্রে অ্যাভয়েড করাবো। এবারে আসছি পুষ্টির চাহিদা কীরকম থাকে দশ মাস বয়সে।
জেনারেলি WHO এবং UNICEF বলছে দশ মাস বয়সে এসে একটা বাচ্চার দৈনন্দিন যে এনার্জি বা শক্তির প্রয়োজনীয়তা সেটা হচ্ছে সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো কিলো ক্যালোরি। সেক্ষেত্রে একটা বাচ্চার এই সময়টাতে প্রোটিনের চাহিদা থাকে নয় থেকে এগারো গ্রাম, আয়রনের রিকোয়ারমেন্টটা থাকে এগারো এমজি, তার সাথে calcium, vitamin D, zinc, D H A বা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের রিকোয়ারমেন্ট থাকে, কারণ ব্রেন ডেভেলপমেন্ট চলতে থাকে। এই ব্যাপারগুলোকে খেয়াল রেখে রেগুলার ওদের খাবারের মধ্যে দই এবং পনির, যাতে ক্যালসিয়ামের অভাব না হয়, ডাল, শাকসবজি এবং ফল রাখা উচিত, যাতে ফাইবার, প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়ামগুলো পর্যাপ্ত পায়, কার্বোহাইড্রেটস পর্যাপ্ত পায়। মাছ অ্যাড করা উচিত যাতে প্রোটিনটা পায়, এবং অবশ্য করেই ঘি অ্যাড করা উচিত খাবারে যাতে গুড ফ্যাটসটা পেয়ে যায়। এবারে ভিডিওটা শেষ করার পর্যায়ে এসে জাস্ট কয়েকটা গুরুত্বপূর্ণ কথা যেগুলো বিভিন্ন সোর্স থেকে কালেক্টেড এবং বাবা মায়েদের খেয়াল রাখা উচিত। প্রথমত, বাচ্চাদেরকে সেলফ ফিডিংয়ের সুযোগ করে দিন, যাতে নিজে নিজে খায়। একটু মেসি বা ছড়িয়ে ছিটিয়ে খেলেও নিজে হাতে যেন নিয়ে খায়। এই ব্যাপারটার সঙ্গে ওর ব্রেন ডেভেলপমেন্ট এবং ইমিউনিটি ডেভেলপমেন্ট এই দুটোই কিন্তু সংযুক্ত, সেই জন্য বাচ্চাকে নিজে নিজে খেতে দিন। দ্বিতীয় পয়েন্ট, এই দশ মাস বয়সে এসে একটা বাচ্চার hundred to one fifty M L এর জলের চাহিদা থাকে। যদি কাপের পরিমাণ দিয়ে বোঝাতে হয় তাহলে হাফ থেকে এক কাপ। সেজন্য বাচ্চাকে আলাদা করে ফোটানো, একটু উষ্ণ মানে নর্মাল টেম্পারেচার বা তার থেকে এক দু ডিগ্রি বেশি এরকম একটা টেম্পারেচারে জল দিন, কারণ জলের আলাদা করে রিকোয়ারমেন্ট তৈরি হয়। তিন নম্বর পয়েন্ট, মডেলিং। মডেলিং মেথডে খাবার খাওয়ান, অর্থাৎ সবার সঙ্গে বসে একসঙ্গে খাবার খাওয়ান, যাতে ওর মধ্যে খাবারের প্রতি ইন্টারেস্টটা তৈরি হয়। চার নম্বর পয়েন্ট, অবশ্য করেই যে কোনো খাবার নতুন যদি কোনো খাবার ইন্ট্রোডিউস করেন তাহলে তিন দিন খাবারটা দিয়ে দেখবেন খাবারের প্রতি কোনো অ্যালার্জিক রিয়াকশান বা অস্বস্তি তৈরি হচ্ছে নাকি। চার নম্বর পয়েন্ট, খাবার যখন দেবেন, যেহেতু তিন দিনের রুল আমাদেরকে ফলো করতে হয়, সেই জন্য তিন দিন তিন রকমভাবে খাবারটা দিয়ে দেখবেন, তাহলে কি হবে, খাবারের প্রতি একঘেয়েমি তৈরি হবে না, খাবারের প্রতি ইন্টারেস্ট তৈরি হবে। খাবার খাওয়ার সময় টিভি, মোবাইল বা অন্য কোনো যে সমস্ত ইলেকট্রনিক গ্যাজেটগুলো আছে সেগুলো কখনোই ব্যবহার করবেন না। খাবার খাওয়ার সময় গল্প করুন, গান গেয়ে শোনান, বিভিন্ন অঙ্গভঙ্গিমা করে আপনার সঙ্গে I two eye contact করে বা আপনার সঙ্গে ইন্টারাকশন করিয়ে খাবার খাওয়ান, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর অবশেষ পয়েন্ট হলো, প্লেট খালি হলো না মানেই পেট ভর্তি হয়নি সেটা কিন্তু নয়। অনেক সময় খাবার ইচ্ছে কাজ করে না, অনেক সময় পেট ভরে গিয়ে থাকে, অনেক সময় অস্বস্তিও হয়, সেই জন্য বাচ্চাকে জোর করে কখনোই খাওয়াবেন না। একটা কথা মাথায় রাখবেন যে আজকে যে খাবারটা জোর করে খাওয়াচ্ছেন, দুদিন বাদে সেই খাবারটার প্রতি বিরক্তি বা সেই খাবারটার প্রতি একটা ভয়, ভীতি বাচ্চার মধ্যে তৈরি হয়ে যাবে। সেই জন্য রেসপন্সিভ ফিডিংয়ের কথাটা মাথায় রেখে বাচ্চাকে কখনো জোর করে খাওয়াবেন না।
আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন, তাহলে নেক্সট আপডেটগুলো আপনাদের কাছে সময় সময় আসতে থাকবে। এবং আজকের ভিডিওটাকে শেয়ার করে নতুন বাবা মায়েদের কাছে পৌঁছে দেবেন যাতে তাদেরও কাজে লাগতে পারে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।